আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আখি অনলাইন শপ থেকে ধামাকা অফার নিয়ে বিয়ের গর্জেস গর্জেস কারচুপি কাজের শাড়ি। আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, আঁচলটা দেখেন কতটা সুন্দর, মাল্টি মিনাকারি কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। আমি কাজটা একটু সামনে থেকে দেখাই। দেখেন এখানে কিন্তু স্প্রিং ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টিমিনাকারি কাজ করা। বডিটা হবে আপনার অফ হোয়াইট গোল্ডেনের উপরে এবং কুচিটা কুচিটা দেখেন, কুচিটা থাকবে রেড কালারের উপরে এবং আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দরভাবে পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের উপরে।
আর এই যে কুচিটা আমি দেখা দিচ্ছি,
দেখেন এটা হবে কুচিটা, কুচিটা কিন্তু অনেক গর্জেস। দেখেন কুচিটাও কিন্তু অনেক গর্জেস। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে নিতে পারেন। এটা হবে ব্লাউজটা, খুবই সুন্দর ব্লাউজটা, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জেস।
ব্লাউজ পিসটাও অনেক গর্জিয়াস আছে।
সামনে পিছে দুই স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা। ব্লাউজটা খুবই সুন্দর এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এত গর্জেস গর্জেস শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আখি অনলাইন শপ থেকে অফার প্রাইজে। আজকের অফারটা জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন আরেকটি কালার, গ্রিনের সাথে রেড কালার পাড়াচলটা হবে, সম্পূর্ণ কারচুপি কাজের কাজ করা থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। এত গর্জেস গর্জেস দামি দামি হ্যাঁ ব্রাইডাল শাড়িগুলো আমরা দিব আজকে আপনাদেরকে অফারে। চাইলে এগুলো পার্টিতেও পরতে পারেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু লং হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আখি অনলাইন শপ, দোকান নাম্বার সি টু, দোকান নাম্বার সি টু। অবশ্যই অবশ্যই আপনারা চতুর্থ তলায় এসে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে আখি অনলাইন শপ। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো, কেউ তো কেউ মিস করবেন না। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট, একেবারে ইটালিয়ান পিওর ক্রেপ সিল্ক।
ক্রেপের
এটা হলো ইটালিয়ান পিওর ক্রেপ সিল্ক। এটা হবে আঁচলটা, আঁচলটা দেখেন কতটা সুন্দর পিটানো কাজ করা।
মিনিমাম শাড়িটার দাম আছে বারো হাজার।
এটা হবে পুরো শাড়িটা। দেখেন মিনিমাম দাম আছে বারো থেকে তেরো হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা আখি অনলাইন শপ থেকে।
আবার এই শাড়িটার সাথে আরেকটা জিনিস আছে, সেটা হলো একটা ওড়না আছে,
দেখেন এই শাড়িটার সাথে কিন্তু আবার দোপাট্টাও আছে। দেখেন দোপাট্টা সহ একটা শাড়ি দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও অনেক গর্জিয়াস, নেটের উপরে হবে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা কিন্তু ডাবল ভাঁজ করা আছে, বড় অনেক দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। দেখেন নেক্সট যেটা দেখাবো এটা হলো জর্জেটের উপরে গোল্ডেন, এটাও ক্রেপের উপরে, সরি এটাও হলো ক্রেপের উপরে।
এটা এটাও ক্রেপের উপরে, এটা পিওর ক্রেপের উপরে,
দেখেন কন্ট্রাস্ট হবে পাড়টা, খুবই সুন্দর।
পনেরো হাজার টাকা দামের শাড়ি।
পনেরো হাজার টাকা দামের এত গর্জেস একটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা আখি অনলাইন শপ থেকে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটাও কিন্তু ওড়না সহ, দেখেন এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর নেটের উপরে, এগুলো ওড়না সহ প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা।
আবার এটা তো ওড়না আছে, এটা ওড়না আছে, এটা ওড়না আছে, এটা ওড়না।
তো দ্রুত অর্ডার করতে হবে প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। অফারগুলো কেউ মিস করবেন না। যারা যারা শপে আসবেন, আমাদের লোকেশন প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। যারা যারা আসতে চান শপে, আমাদের শপে এসে দেখে শুনে কেনাকাটার সুবিধা আছে, তো অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন মিষ্টির সাথে গোল্ডেন কালার পার এবং আঁচলটা হবে নেটের উপরে, বডিটা থাকবে আপনার ক্রেপের উপরে এবং ওড়না সহ।
এই যে ওড়নাটা
দেখেন ওড়না সহ শাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে আঠারোশো টাকা। ভিডিওটা একটু বড় হলেও আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের লাভ হবে। কেননা এত দামি দামি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা। দেখেন কালার, দেখেন কত সুন্দর কালার, কাজগুলো দেখেন, এক একটা শাড়ি মানে বারো হাজার থেকে পনেরো হাজার এরকম মিনিমাম এই শাড়িগুলোর দাম ছিল।
মিনিমাম,
এখন আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে শাড়িটার দাম না হলেও পঁচিশ হাজার টাকা আছে, আমরা দিচ্ছি অফারে মাত্র আপনাদেরকে আঠারোশো টাকা। মানে বিশ্বাস করার মতো না শাড়িগুলোর দাম, এত গর্জিয়াস, একেবারে সম্পূর্ণ কারচুপি কাজের কাজ করা এবং এখানে কিন্তু রিয়েল স্প্রিং ওয়ার্কের কাজ করা আছে।
এই যে ব্লাউজটা হচ্ছে কত গর্জিয়াস, এই যে ব্লাউজটা কত গর্জিয়াস।
তো অবশ্যই অবশ্যই যারা শাড়িগুলো নেবেন অবশ্যই চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো যারা যারা অনলাইনে নেবেন অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আমাদের ক্যাপশন এবং ডিসক্রিপশন বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফারে মাত্র আঠারোশো টাকা করে।
ভিডিও করতেছে লেগা বন্ধ।
মামা এই জায়গাটা, এই জায়গা থেকে গদি বানাই দিই একবারে বরাবর সবকিছু আমার।
আচ্ছা, ভিডিও শেষ হোক তারপর খুলবো।
গদি বানাইবেন কি? এই যে এই যে এতটুকু উঁচাই,
এই যে ভিডিও শেষ আর পাঁচ
না না না, গদি বানাই দেয়
এত বড় গদি বানাইবেন উঁচা,
কাস্টমার এসে বসবে, গদি বানাইলে মানে দেখা গেরা দোকানের গেরা বাড়ে।
ওই যে মেসেজ, কাস্টমার মেসেজ দিয়ে দিতে লেগে বন্ধ করে দাও।
আমার সবকিছু আছে বুঝছো, শুধু মনে করো মজুরি লাগবে।
মেসেজ দিলে ভিডিও কাটিয়ে দেবো, এর লেগে বন্ধ।
মাত্র আঠারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, এই যে ব্লাউজটা হচ্ছে অনেক কত গর্জিয়াস ব্লাউজ,
অবশ্যই এই দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা থাকবে কন্ট্রাস্টের উপর, আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল মাত্র আঠারোশো। দেখেন রেডের সাথে গোল্ডেন কালার পার্টটা হবে গোল্ডেন কালার এবং বডিটা হবে রেড কালারের উপরে, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। অবশ্যই অবশ্যই ওড়না সহ, ওড়না সহ শাড়িটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
সাথে ওড়না,
দেখেন খাড্ডি ক্রেপের উপরে কপার কাজ করা আছে, পার এবং আঁচলটা হবে কন্ট্রাস্ট, আর প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো। এটা ওড়না সহ শাড়িটা দেখেন, এই যে ওড়না সহ, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা কত গর্জিয়াস।
প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল। অবশ্যই অবশ্যই আমি আবারও বলে দিচ্ছি আমাদের শপ লোকেশন, কত সুন্দর একটা শাড়ি। আমাদের শপ লোকেশনটা বলে দেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আখি অনলাইন শপ। অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা যারা যারা আসতে চান, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রত্যেকটা শাড়ি থাকছে অফার প্রাইসে, বারো পনেরো পঁচিশ তিরিশ হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র আঠারোশো টাকা। দেখেন এই শাড়িটা কতটা সুন্দর, একেবারে দোপাট্টা সহ একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। দেখেন দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো যারা যারা আসতে চান অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। এবং দেখেন লেহেঙ্গা স্টাইলের একটা শাড়ি, খুবই সুন্দর।
আর একটা শাড়ি আছে যে লেহেঙ্গা শাড়ি, এই যে মানে পিওর ক্রেপের উপরে ভেলভেটের।
দেখেন পিওর ক্রেপের উপরে লেহেঙ্গা, লেহেঙ্গা শাড়ি এটা, এটা হলো লেহেঙ্গা শাড়ি। দেখেন সম্পূর্ণ কারচুপি কাজের উপরে, এটা হবে বডিটা এবং এইটা থাকবে কুচিটা। দেখেন লেহেঙ্গা স্টাইলের একটা শাড়ি, অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন যারা যারা শপে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।